ঘরে হালকা হলুদ আলো ছিল। টেবিলের ওপর দামি মদের বোতল রাখা ছিল। বোতলের পাশে দুটো গ্লাস ছিল। একটার দিকে থানেদার জৈন মাথুরের হাত বাড়ানো ছিল, আর অন্যটার পাশে আমি বসেছিলাম। সে হেসে বলল যে আজ বড় কাজ মিটে গেছে, একটু উদযাপন তো হওয়া উচিত। আমি মাথা নিচু করে বললাম যে আমি মদ খাই না, কিন্তু পাশে বসে থাকতে পারি। সে দুটো গ্লাসেই মদ ঢালল। একটা গ্লাস আমার দিকে সরিয়ে দিল, আরেকটা নিজে তুলে ঠোঁটে লাগাল। কিছুক্ষণ পরই তার কথা জড়িয়ে যেতে লাগল। চোখ ভারী হয়ে এলো। হঠাৎ চেয়ারটা পিছনে সরে গেল। সে মেঝেতে ঢলে পড়ল। গ্লাসগুলো টেবিলেই রয়ে গেল। বোতলের ভেতরের মদ হালকা দুলতে থাকল। আমি তার নাড়ি ছুঁয়ে দেখলাম, সব স্বাভাবিক ছিল, শুধু সে গভীর ঘুমে তলিয়ে গেছে। আপনার কাছে এই দৃশ্যটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু এখানে পর্যন্ত পৌঁছাতে আমার গল্পকে অনেক দূর ঘুরে আসতে হয়েছে। আমার নাম অঞ্জলি দীক্ষিত। আমি ভারতীয় পুলিশ সার্ভিসের একজন অফিসার। এই কাহিনী শুরু হয় আমার ছোট্ট গ্রাম থেকে, আমার বুড়ো বাবা থেকে, আর একটা ফোন কল থেকে শুরু হওয়া সবচেয়ে তিক্ত প্রতারণা থেকে। আমার গ্রাম চারদিক থেকে ক্ষেত দিয়ে ঘেরা। মাঝখানে একটা ছোট বাজার আছে, যেখানে আজও বেশিরভাগ লেনদেন নগদ টাকায় হয়। মানুষ বছরের পর বছর কষ্ট করে অল্প অল্প করে টাকা জমায়, কোঅপারেটিভ বা সরকারি ব্যাংকে হিসাব খুলে, আর সেই সঞ্চয়ের ওপরই তারা বার্ধক্য আর সন্তানদের ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে বলে মনে করে। এই মানুষগুলোরই একজন আমার বাবা দেব দীক্ষিত। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত তিনি মাঠে লাঙ্গল ধরতেন, রোদ আর শীত সহ্য করতেন। তারপর গিয়ে তার হিসাবে কিছু টাকা জমা হতো। তার গর্ব ছিল যে মেয়ে ইউনিফর্ম পরে দেশের সেবা করছে। এক সকালে আমি শহরের দফতরে ফাইলের স্তূপের মাঝখানে বসেছিলাম। সেখান থেকেই আমার গ্রামের দিকে এই ঝড় উঠতে শুরু করেছিল। চৌপালে ভিড় জমেছিল। কারো হাতে পাসবুক ছিল, কারো হাতে মোবাইল ছিল, আর অনেক বাড়ি থেকে কান্নার শব্দ ভেসে আসছিল। রাতারাতি জানা গেল যে গ্রামের ডজন ডজন মানুষের ব্যাংক অ্যাকাউন্ট একসঙ্গে খালি হয়ে গেছে। কাউকে ব্যাংকের নাম করে ফোন করা হয়েছিল, কাউকে পুলিশের নাম করে, কাউকে বিদ্যুৎ বা আয়কর দফতরের নাম করে। সবাইকে আলাদা আলাদা অজুহাতে ভয় দেখানো হয়েছিল। মানুষকে বলা হয়েছিল যে হিসাব ব্লক হয়ে যাবে, কেস দায়ের হয়ে যাবে, বিদ্যুৎ কেটে যাবে। আর সেই ঘাবড়ানির মধ্যে তাদের কাছ থেকে ওটিপি আর হিসাব সংক্রান্ত সব তথ্য বের করে নেওয়া হয়েছিল। ঠিক সেই আফরা তাফরির মধ্যেই খবর এলো যে এক কৃষক, যে আগে থেকেই ঋণে ডুবেছিল, কুয়োতে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দিয়েছে। তার স্ত্রী চৌপালে বসে কাঁদতে কাঁদতে শুধু একটাই প্রশ্ন করছিল, যদি ফোনটা সত্যিই পুলিশের হতো, তাহলে এখন আমার বাচ্চাদের কি হবে? সন্ধ্যা পর্যন্ত আমার মোবাইলে গ্রাম থেকে একের পর এক মিস কল জমেছিল।
কিন্তু মিটিংয়ে আটকে থাকার কারণে আমি ফোন তুলতে পারিনি। ঠিক তখনই এক সিপাহী হাঁপাতে হাঁপাতে দফতরে পৌঁছল। সে বলল যে গ্রাম থেকে লাগাতার খবর আসছে, মানুষের হিসাব খালি হয়ে গেছে, আর সবাই আমার নাম নিয়ে জিজ্ঞেস করছে এখন কি হবে। ওই একটা বাক্য ভেতরে যেন কিছু ভেঙে দিল, আর একই সঙ্গে কিছু নতুনও জাগিয়ে দিল। আমার মনে হল যেন কেউ একসঙ্গে আমার বাবার ইজ্জতকে, আমার গ্রামের আত্মাকে, আর আমার ইউনিফর্মে লাগানো তারাগুলোকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। সেই মুহূর্তেই ঠিক হয়ে গেল যে এই লড়াই শুধু কাগজে লেখা একটা মামলা হয়ে থাকবে না, এটা আমার জন্য ব্যক্তিগত যুদ্ধ হবে, যেখানে দাও থাকবে আমার বাবার ভরসা আর আমার গ্রামের মানুষের চোখের সেই বিশ্বাস। সেই সন্ধ্যাতেই আমি গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম। সরকারি গাড়ি, স্টাফ, সব কিছু রেখে সোজা নিজের পুরনো বাড়ির দিকে রওনা হলাম। রাস্তায় যেতে যেতে চোখে পড়ল সেই একই মাঠ, একই গাছ, একই কাঁচা পথ, কিন্তু আজ সবকিছুই যেন ভারী আর গুমোট লাগছিল। আঙিনায় পা রাখতেই দেখলাম বাবা চৌপালের সেই পুরনো খাটিয়ায় বসে আছেন। ওর কাঁধ ঝুঁকে আছে, চোখ ফুলে আছে, আর দুই হাতের আঙুল বারবার পাসবুকের পাতাগুলো চেপে মুচড়ে ধরছে। আমাকে দেখেই তিনি হঠাৎ মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলেন, যেন কোনো বড় ভুলে ধরা পড়ে গেছেন। আমি ধীরে কাছে গিয়ে আস্তে করে জিজ্ঞেস করলাম, বাবা, কি হয়েছে? তিনি পাসবুকটা আমার দিকে বাড়িয়ে দিলেন। গলা থেকে কষ্ট করে শব্দ বেরোল, সব শেষ হয়ে গেল মেয়ে, সারা জীবনের সঞ্চয় এক ফোনের প্রতারণায়। আমি পাতা উল্টে দেখলাম, কয়েক মিনিটের মধ্যেই হিসাব থেকে একের পর এক ট্রানজাকশন হয়ে গেছে। প্রতিবার টাকার অঙ্ক আলাদা, কিন্তু দিক একটাই, কোনো অজানা অ্যাকাউন্ট নম্বরে। বাবার হাত কাঁপছিল। তিনি বারবার বলছিলেন যে পুলিশের নাম শুনে ঘাবড়ে গিয়েছিলেন, আর যা বলা হয়েছে তাই করে গেছেন। ওর কথা শুনতে শুনতে ভেতরে রাগ আর কষ্ট একসাথে উঠে আসছিল, কিন্তু মুখে আমি শুধু শান্তভাবে প্রশ্ন রাখারই চেষ্টা করছিলাম। আমি চৌপালে গেলাম। সেখানে আরও অনেক মুখকে একই রকম ভেঙে পড়া অবস্থায় বসে থাকতে দেখলাম। কারো বাচ্চার পড়াশোনার জন্য গড়ে তোলা ফান্ড শেষ হয়ে গেছে, কারো মেয়ের বিয়ের জন্য জমানো টাকা উড়ে গেছে। প্রতিটা গল্পেই একই রকম প্যাটার্ন ছিল। একটা ফোন আসত, ওপারের লোক খুবই ফর্মাল ভাষায় কথা বলত, নিজেকে কখনো ব্যাংক, কখনো পুলিশ, কখনো বিদ্যুৎ দফতরের লোক বলে পরিচয় দিত। তারপর কোনো না কোনো অজুহাতে ওটিপি বা পুরো ডিটেল বের করে নিত। আমি এক একটা বাড়িতে গিয়ে তারিখ লিখে নিলাম, সময় লিখলাম, কোন নম্বর থেকে ফোন এসেছে, কত টাকা কাটা হয়েছে, কোন হিসাবিতে গেছে, সব নোট করে রাখলাম। পুরনো গোলাঘরের এক কোণাকে অস্থায়ী দফতর বানালাম। সেখানে টেবিলের উপর পাসবুক, প্রিন্টআউট আর মানুষের বয়ানগুলো সাজিয়ে রাখতে থাকলাম। সন্ধ্যা হতে হতে আমার সামনে একটা লম্বা তালিকা তৈরি হয়ে গিয়েছিল।
পরদিন শহরে ফিরে সোজা সাইবার সেলে গেলাম। সিস্টেমে লগ ইন করিয়ে সবার ডেটা একসাথে টেনে নিলাম। স্ক্রিনে ডজন ডজন অ্যাকাউন্ট নম্বর আর মোবাইল নম্বর একে অপরের সঙ্গে জুড়ে যেতে লাগল। কোথাও টাকার অঙ্ক পাঁচ হাজার, কোথাও পঞ্চাশ হাজার, আর কোথাও পুরো সঞ্চিত টাকা উড়ে গেছে। এই টাকাগুলো আগে দুই তিনটে ছোট ছোট অ্যাকাউন্টে ভাগ হয়ে যেত, তারপর সেখান থেকে দু একটা বড় অ্যাকাউন্টে, আর শেষমেশ বারবার একটি নামই সামনে ভেসে উঠছিল। সেই নাম ছিল Global Link Services Private Limited. কাগজে কলমে এটা একটা আন্তর্জাতিক কল সেন্টার আর কাস্টমার সার্ভিস কোম্পানি হিসেবে নথিভুক্ত ছিল। ওদের ওয়েবসাইটে ঝকঝকে অফিসের ছবি ছিল, যেখানে তরুণ ছেলে মেয়েরা হেডফোন কানে দিয়ে হাসি মুখে কাজ করতে দেখা যাচ্ছিল। ব্যালেন্স শিটে পরিষ্কার লেখা ছিল যে এই কোম্পানি বিদেশি ক্লায়েন্টদের জন্য টেলি সার্ভিস আর সাপোর্ট চালায়। কিন্তু আমার সামনে স্ক্রিনে একেবারে অন্যরকম গল্প তৈরি হচ্ছিল। গ্রামের হিসাবগুলো থেকে টাকা বেরিয়ে নানা ছোট ছোট অ্যাকাউন্টে যেত, আর সেখান থেকে সামান্য অংশ কেটে রেখে সেই একই টাকা গ্লোবাল লিঙ্ক সার্ভিসেসের অ্যাকাউন্টে জমা হয়ে যেত। কিছু মিনিটের মধ্যেই সেই অ্যাকাউন্টগুলো থেকে টাকা হয় কোনো বিদেশি ব্যাংকে পাঠানো হতো, নয়তো আরেকটা শেল কোম্পানির নামে ট্রান্সফার হয়ে যেত। সাইবার সেলের এক অফিসার কাঁধ ঝাঁকিয়ে বললেন যে কাগজে সবকিছুই বৈধ দেখাচ্ছে, সরাসরি প্রতারণা প্রমাণ করা সহজ হবে না। আমি ওর কথা শুনলাম, কিন্তু মনে ভেতরে একেবারে আলাদা হিসেব নিকেশ চলছিল। যে কোম্পানির অ্যাকাউন্টে এত ভুক্তভোগীর টাকা একই প্যাটার্নে পৌঁছে যাচ্ছে, আর সেখান থেকে সঙ্গে সঙ্গেই উধাও হয়ে যাচ্ছে, তার পেছনে না না করে কোনো না কোনো গভীর চাল যে আছে, তা স্পষ্ট ছিল। সেদিন রাত অবধি আমি অফিসেই বসে রইলাম। সব ট্রানজাকশনের ম্যাপ বানালাম, একটা বড় চার্ট আঁকলাম, যেখানে গ্রামের হিসাব, মাঝের ছোট ছোট হিসাব আর শেষমেশ গ্লোবাল লিঙ্ক সার্ভিসেসের হিসাবগুলো লাল বৃত্ত দিয়ে চিহ্নিত ছিল। চার্টটার দিকে তাকিয়ে পরিষ্কার হয়ে গেল যে সামনে শুধু একটা সাধারণ কোম্পানি নেই, বরং একটা বিশাল জাল আছে, যার ফাঁসে ধরা সুতো আমার গ্রাম থেকে শুরু হয়ে শহর, ব্যাংক আর হয়তো দেশের সীমানার বাইরেও গিয়ে মিশে গেছে। সাইবার সেল থেকে বেরিয়ে সোজা নিজের দফতরে পৌঁছালাম। মনে একদম পরিষ্কার ছিল যে শুধু ব্যাংক হিসাবের কড়ি ধরে ফেললেই কথা শেষ হবে না। যেখানে টাকা পৌঁছাচ্ছে, সেখান থেকে সামনে কে তাকে বাঁচিয়ে রাখছে, এটাও জানা ঠিক ততটাই জরুরি ছিল। আমি নির্দেশ দিয়ে গত দুই বছরের সব সাইবার ফ্রড আর ফোন প্রতারণা সংক্রান্ত এফআইআর মঙা আকারলাম। অল্প সময়ের মধ্যেই কেরানি ফাইলের একটা স্তূপ নিয়ে এসে টেবিলের সামনে রেখে গেল।
এক এক করে ফাইল খুলে পড়া শুরু করলাম। প্রতিটা মামলায় ভুক্তভোগী প্রায় একই কথা লিখিয়েছে। কেউ নিজেকে ব্যাংক কর্মকর্তা বলে পরিচয় দিয়েছে, কেউ পুলিশ, কেউ ইনকাম ট্যাক্স, আর শেষে তাদের কাছ থেকে ওটিপি বা হিসাবের তথ্য বের করে নেওয়া হয়েছে। কিন্তু আরেকটা জিনিস বারবার চোখের সামনে ভাসতে লাগল। বেশিরভাগ বড় অঙ্কের মামলার তদন্ত গিয়ে একটাই নামের কাছে থেমে যাচ্ছিল। সেই নাম ছিল ইন্সপেক্টর জৈন মাথুর। প্রমাণের পাশে ছোট ছোট নোট লেখা ছিল। কোথাও লেখা, প্রযুক্তিগত কারণে যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি। কোথাও, ভুক্তভোগী আর এগিয়ে পদক্ষেপ নিতে আগ্রহী নন। কিছু ফাইলে এটাও নথিভুক্ত ছিল যে কল ট্রেস না করতে পারায় মামলা বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এই ফাইলগুলোর পাশে রাখা বয়ানগুলো পরিষ্কার বলছিল যে ভুক্তভোগী পুরো ডিটেল দিয়েছিল, এমনকি কল রেকর্ডিং পর্যন্ত জমা করেছিল। আমি বিভাগের রেকর্ড থেকে জৈন মাথুরের সার্ভিস ফাইল বের করালাম। পড়ে বোঝা গেল যে চাকরিজীবন মোটামুটি সাধারণ, পদও এক সাধারণ থানার ইন্সপেক্টরের মতোই। কিন্তু যখন তার সম্পর্কে আরও তথ্য জড়ো করলাম, তখন একেবারে আলাদা ছবি সামনে এলো। লোকাল ইন্টেলিজেন্সের লোকদের সঙ্গে কথা বললাম। জানা গেল যে জৈন শহরের পস এলাকার একটা ফ্ল্যাটে থাকে, দামি গাড়ি চালায়, আর প্রায়ই হাই প্রোফাইল পার্টিতে দেখা যায়। তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে রিসর্ট, ফাইভ স্টার হোটেল আর বিদেশ ভ্রমণের ছবি ছিল। প্রায় প্রতিটা দ্বিতীয় ছবিতে কোনো না কোনো বড় ঠিকাদার বা ব্যবসায়ীকে তার সঙ্গে দেখা যাচ্ছিল। এক কনস্টেবল আস্তে গলায় বলেছিল যে শহরে জৈনের নাম সেই অফিসার হিসেবে চলে যে ফোনে কাজ সেরে দেয়। মানে, যদি কারো মামলা চাপা দিতে হয়, কারো অভিযোগ গায়েব করাতে হয়, বা কোনো সন্দেহজনক হিসাবকে ক্লিনচিট পাইয়ে দিতে হয়, তাহলে সবার প্রথম পছন্দ সেই। এখন দুটো দাগ একদম পরিষ্কার দেখা যেতে লাগল। একদিকে সেই কোম্পানি গ্লোবাল লিঙ্ক সার্ভিসেস, যার হিসাবগুলোতে গ্রামের সহ বহু জেলার ভুক্তভোগীদের টাকা পৌঁছাচ্ছিল। আরেকদিকে সেই একই ইন্সপেক্টর, যার কাছে এই সব ফোন প্রতারণার মামলার তদন্তের ফাইল আসত, আর সেখানেই গিয়ে থেমে যেত। তারপরও সন্দেহকে প্রমাণে বদলানো সহজ ছিল না। কারও ওপর অভিযোগ তোলার আগে এমন কিছু দরকার ছিল যা আদালতে দাঁড়িয়ে থাকতে পারে। কোনো ডায়েরি, কোনো ভেতরের রেজিস্টার, কোনো ডেটা যা বলে দেবে কোন দিনে কোন হিসাব থেকে কত টাকা এসেছে আর কোথায় কোথায় ভাগ হয়ে গেছে। রাত অনেক হয়ে গিয়েছিল, দফতর প্রায় ফাঁকা। টেবিলে রাখা চার্ট, ফাইল আর ট্রানজাকশন ম্যাপের দিকে তাকিয়ে রইলাম। মনে বারবার একটাই ভাবনা ঘুরছিল যে আমাদের সামনে দাঁড়িয়ে থাকা খেলা খুব গভীর। বাইর থেকে যদি কোনো নোটিশ, কোনো জিজ্ঞাসাবাদ পাঠানো হয়, তাহলে সবচেয়ে আগে সতর্ক হয়ে যাবে তারাই, যারা এই জালটা চালাচ্ছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সার্ভার পরিষ্কার হয়ে যেতে পারে, রেকর্ড উধাও হয়ে যেতে পারে, আর প্রমাণের নামে শুধু সন্দেহই হাতে থাকবে।
ঠিক সেই সময় মাথার ভেতর আরেকটা পথ আকার নিতে শুরু করল। যদি শত্রুর বাড়ির দেওয়াল বাইরে থেকে এত মজবুত হয়, তাহলে ভেতর থেকে ফাটল খুঁজতে হবে। আমি ভাবতে শুরু করলাম, জৈনের প্রতিদিনের জীবনে এমন কোন জায়গা আছে যেখানে সে নিজেকে সবচেয়ে নিরাপদ ভাবে। গোপন ইনপুট থেকে জানা গেল যে জৈনের পরিবার তার সঙ্গে থাকে না, স্ত্রী আর সন্তানরা অন্য শহরে আছে। সে প্রায়ই একা থাকে। মাঝে মাঝে সন্ধ্যায় কিছু বিশেষ অতিথি আসে, আর গভীর রাত পর্যন্ত মদ আর সিগার চলে। বাড়িতে এক পুরনো কাজের মেয়ে ছিল, যে হঠাৎ একদিন না বলে চলে গেছে। কেউ জানে না সে কোথায় গেছে। এই তথ্যটা আমার জন্য একটা সংকেতের মতো ছিল। ফাঁকা পড়ে থাকা সেই জায়গাটা হয়তো সেই দরজা হয়ে উঠতে পারে, যেখান দিয়ে ভেতরে পা রাখা যাবে। এখন দরকার ছিল এক নতুন নাম, এক নতুন মুখ, আর এমন একটা পরিচয় যাকে দেখে যে কেউ তাকে শুধু অসহায়, সাধারণ আর নির্দোষ ভাববে। নতুন নাম বেছে নেওয়া থেকে শুরু করলাম। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে দেখলাম। আইপিএসের ইউনিফর্মে থাকতে থাকতে হাঁটা চলাফেরা দ্রুত আর কড়া হয়ে গেছে। যদি জৈন মাথুরের বাড়ি পর্যন্ত পৌঁছতে হয়, তাহলে সবার আগে এই পরিচয়টাকেই ভেঙে ফেলতে হবে। সাধারণ সুতির শাড়ি বের করলাম, হালকা ফিকে রঙের। চুল শক্ত করে খোপা করে বাঁধার বদলে ঢিলা বেনি করে নিলাম। কপালের কাছে ঘামের হালকা রেখার মতো একটা উজ্জ্বলতা রেখে দেওয়ার জন্য কোনো মেকআপই করলাম না। মুখে কর্তৃত্বের বদলে ভয় আর সংকোচ আনার চেষ্টা করলাম। বারবার আয়নায় তাকিয়ে চোখ নিচু করলাম। গলার স্বরও একটু বেশি সংকোচী করে নিলাম। নিজের জন্য নাম বেছে নিলাম, মীরা যাদব। কাহিনীটাও তৈরি করলাম। পাশের গ্রামের মেয়ে, বাবা মারা গেছেন, মা অসুস্থ, ছোট দুই ভাই গ্রামেই আছে। বাড়ি চালানোর জন্য শহরে কাজ খুঁজতে বেরিয়েছি। কাগজে কলমে পরিচয় একেবারে সাধারণ রাখলাম, শুধু এতটাই যে গৃহস্থালির কাজ করতে পারি, থাকার জায়গা আর সামান্য বেতনের দরকার আছে। শহরের এক দফতরে চলা গৃহকর্মী সরবরাহকারী এজেন্সিতে গেলাম। রিসেপশনে বসে থাকা লোকটাকে মাথা নিচু করে নমস্কার করলাম। তোতলাতে তোতলাতে বললাম যে বাড়ির খুবই প্রয়োজন, যে কোনো কাজ করে নেব। সে কয়েকটা আনুষ্ঠানিক প্রশ্ন করল, নাম, গ্রাম, আগে কোথায় কাজ করেছি। তারপর একটা ফর্ম এগিয়ে দিল। ফর্ম ভর্তি করতে করতে প্রতিটা শব্দ ভেবে লিখলাম, যাতে পরে কেউ ক্রস চেক করলে গল্পটা সব জায়গায় একরকম থাকে। দুদিন পর এজেন্সি থেকে ফোন এল। ওপারের গলা বলল যে এক পুলিশ অফিসারের নতুন কাজের মেয়ে দরকার, পুরনোটা হঠাৎ করে চলে গেছে। যদি রাজি থাকি তবে ইন্টারভিউয়ের জন্য যেতে পারি। হৃদস্পন্দন একটু দ্রুত হয়ে গেল, কিন্তু গলায় আগের সেই ঘাবড়ানো ভাবই ধরে রেখে হ্যাঁ বলে দিলাম। ইন্টারভিউয়ের দিন সকালেই সাদাসিধে শাড়ি পরে এজেন্সি লোকের সঙ্গে জৈন মাথুরের ফ্ল্যাটের বিল্ডিং পর্যন্ত পৌঁছে গেলাম।
গেটে দাঁড়িয়ে থাকা গার্ড ওপর থেকে নিচ পর্যন্ত দেখে প্রশ্নভরা চোখে জিজ্ঞেস করল, কোথায় যেতে হবে? এজেন্সির লোক ফ্ল্যাট নম্বর আর জৈনের নাম বলল। ইন্টারকমে কথা হল, আর কিছুক্ষণের মধ্যেই ওপর থেকে অনুমতি মিলল। লিফটে করে ওপরের তলায় যেতে যেতে আমার ভেতর অদ্ভুত এক শুনশান নেমে এলো। দরজা খুলে গেল। সামনে নিজে জৈন মাথুর দাঁড়িয়েছিল। মুখে কৃত্রিম কোমলতা আর চোখে বাঁকা তাপ ছিল। সে আমাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখে ধীরে জিজ্ঞেস করল, কাজ করতে পারবে তো? শহর নতুন, ভয় তো লাগবে না? আমি চোখ নিচু করে বললাম, সাহেব, শুধু কাজ চাই, বাকিটা সব শিখে নেব। কিছু সাধারণ প্রশ্নের পর সে বলল যে আজ থেকেই কাজ শুরু করতে পারি। আমার জন্য রান্নাঘরের পাশে একটা ছোট ঘর ঠিক করা হল, যেখানে একটা খাট, একটা আলমারি আর ছোট একটা জানালা ছিল। সেই জায়গায় আরামের থেকে বেশি জরুরি ছিল যে সারা বাড়িটাকে দেখার আর বোঝার সুবিধা মিলছিল। অনেকদিন ধরে শুধু বাড়ির রুটিনটা বুঝতে সময় দিলাম। সকালবেলা সে তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে যেত। তারপর ফ্ল্যাটে নিস্তব্ধতা নেমে আসত। শুধু গার্ড আর মাঝে মাঝে ড্রাইভারের শব্দ শোনা যেত। সন্ধ্যা নামলেই পরিবেশ বদলে যেত। অনেক সময় স্যুট পরা লোকজন আসত। মীরা সেজে আমি দরজা খুলতাম, তারা সোজা ভিতরে চলে যেত। কিছুক্ষণ পর ড্রয়িং রুম বা মাঝের এক ঘর থেকে চাপা হাসি, গ্লাসের টুংটাং আর দমিয়ে রাখা কথাবার্তার শব্দ ভেসে আসত। আমি লক্ষ্য করলাম যে বাড়ির ঠিক মাঝখানে একটা ঘর সবসময় বন্ধ থাকে। জৈন নিজে সেই ঘরে ঢোকে, দরজা ভেতর থেকে বন্ধ করে দেয়, আর অনেকক্ষণ সেখানেই থাকে। একদিন যখন মেঝে ঝাঁট দিচ্ছিলাম, তখন ওই দরজার পাশ থেকে হালকা ধাতব শব্দ শোনা গেল, যেন কোনো তিজোরির চাক ঘোরানো হচ্ছে। অতিথিরা চলে যাওয়ার পর যখন আমি খালি গ্লাস আর প্লেট উঠাতাম, তখন টেবিলে খোলা দামি মদের বোতল পাওয়া যেত, অ্যাশট্রেতে সিগারের টুকরো পড়ে থাকত, আর ডাস্টবিনে ছিঁড়ে ফেলা ছোট ছোট কাগজের টুকরো দেখা যেত। গার্ডরা প্রায়ই নিজেদের মধ্যে কথা বলত। একদিন হাসতে হাসতে বলছিল যে সাহেবকে যদি রোজ মদ না দেওয়া হয়, তবে তার ঘুমই আসে না। আরেকজন বলল যে বোতল ছাড়া সাহেব এক রাতও কাটাতে পারেন না। আন্ডারকভার মিশনে বেরোনোর আগে বিভাগে ভরসাযোগ্য এক ডাক্তারের কাছ থেকে হালকা কিন্তু জোরালো ঘুমের ওষুধ নিয়ে রেখেছিলাম, যা পাউডারের আকারে ছিল। অনেকদিন ধরে শুধু বাড়ি, ঘর আর অভ্যাসগুলো বুঝে নেওয়ার পর এখন মনে হতে লাগল যে ঠিক সময়টা কাছে চলে এসেছে। জৈনের গাফিলতি, মদের অভ্যাস আর সেই বন্ধ ঘর থেকে ভেসে আসা তিজোরির মতো শব্দ, সব মিলিয়ে একদিকেই ইঙ্গিত করছিল।
আমি জানতাম, যদি এক রাত তাকে এমন গভীর ঘুমে পাঠাতে পারি যে সে নিজেই নিজের গোপন কথা ভুলে যায়, তাহলে সেই রাতেই এই জাল প্রথমবার ভেতর থেকে কেঁপে উঠবে। সেই রাতটার শুরুও ছিল একেবারে সাধারণ এক সন্ধ্যের মতো, কিন্তু ভেতর থেকে আমি জানতাম যে আজকের প্রতিটি পদক্ষেপ আগেই ঠিক করা আছে। জৈন একটু দেরি করে বাড়ি ফিরল। মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে সেই পুরনো ঝিলিকই ছিল। জুতো খুলতেই সে বলল, মীরা, আজ খুব টেনশনের দিন ছিল। একটা পেগ বানিয়ে দে, আর তুইও বসো, একা খেতে মজা লাগে না। আমি রান্নাঘরে গিয়ে ট্রে বের করলাম, দুটো গ্লাস রাখলাম, আর বোতলটা তুলে নিলাম। পকেটে রাখা ছোট শিশিটাকে অনুভব করলাম, গভীর শ্বাস নিলাম, আর মনে পরিষ্কার করে নিলাম যে ভুলের কোনো সুযোগ নেই। একটা গ্লাসে মদের সঙ্গে একটু হালকা গুঁড়ো মিশিয়ে দিলাম, আরেকটাতে শুধু মদ ঢাললাম। ওষুধ মেশানো গ্লাসটাকে একটু পাশে রেখে নিজের দিকের গ্লাসটা আলাদা করে রাখলাম। ঘরে ঢুকলাম। জৈন সোফায় আধশোয়া হয়েছিল। আমি ট্রেটা টেবিলের ওপর রাখলাম, ওষুধ মেশানো গ্লাসটা তার দিকে সরিয়ে দিলাম, আরেকটা নিজের সামনে রেখে দিলাম। সে হেসে গ্লাস তুলে বলল, দেখ মীরা, দুনিয়ায় দু ধরনের মানুষ থাকে, এক যারা আইনের ভয়ে চলে, আর আরেক যারা আইনের সঙ্গে খেলনা বানিয়ে খেলে। এতটা বলে সে লম্বা এক চুমুক খেল। মদ গলা বেয়ে নিচে নামল। চোখে নকল বিজেতার মতো একটা ঝিলিক ভেসে উঠল। আমি নিজের গ্লাস থেকে খুব হালকা এক চুমুক নিলাম, যাতে তার সন্দেহ না হয়। সে কথা বলতে লাগল, কখনো নিজের পৌঁছনোর গর্ব, কখনো এই নিয়ে বড়াই যে কতগুলো মামলা সে শুধু ফোনেই খতম করিয়ে দেয়। ধীরে ধীরে তার কথা জড়িয়ে যেতে লাগল। পাতার মতো পাপড়ি ভারী হয়ে এলো। একবার সে হাত বাড়িয়ে আমার কাঁধ ছুঁতে চেয়েছিল, কিন্তু হাতটা মাঝ আকাশেই ঢিলে হয়ে ঝুলে পড়ল। কয়েক মিনিটের মধ্যেই সে সোফায় ঢলে পড়ল, মাথা একদিকে কাত হয়ে গেল, গভীর, ভারী শ্বাসের সঙ্গে। আমি ঝুঁকে তার নাড়ি দেখলাম। সব স্বাভাবিক, শুধু গভীর ঘুম। তার গায়ের ওপর একটা হালকা কম্বল দিয়ে দিলাম, যাতে সবকিছু স্বাভাবিক দেখায়, যেন ক্লান্তি আর মদ একসাথে তাকে ফেলে দিয়েছে। এখন ঘরে শুধু ঘড়ির হালকা টিকটিক আর আমার শ্বাসের শব্দ শোনা যাচ্ছিল। আমি ভেতর থেকে দরজা বন্ধ করে সোজা সেই আলমারিটার সামনে গিয়ে দাঁড়ালাম, যার কথা অনেক দিন ধরে ভাবছিলাম। নিচের অংশটা তালা দিয়ে বন্ধ ছিল। হাতলের ওপর আঙুল রাখতেই ঠান্ডা ধাতুর স্পর্শ টের পেলাম। টেবিলের ড্রোয়ারগুলো খুলতে শুরু করলাম। প্রথম ড্রোয়ারে কিছু কলম, কাগজ আর অফিসের ফাইল ছিল। দ্বিতীয়টায় খালি খাম আর ভিজিটিং কার্ড। তৃতীয় ড্রোয়ারে একটা ছোট পাউচ পেলাম, ভেতরে একটা চাবি আর ভাঁজ করা কাগজ।
কাগজটা খুলে দেখলাম, সংখ্যার একটা বড় লম্বা সারি লেখা আছে। চাবিটা হাতে নিয়ে তালার সামনে দাঁড়ালাম। আস্তে করে ঘুরালাম, ক্লিক করে শব্দ হল, তালা খুলে গেল। এবার পালা ছিল ঘুনির। কাগজে লেখা সংখ্যাগুলোর হিসাব মতো ধীরে ধীরে ঘড়ির কাঁটার দিকে আর উল্টো দিকে ঘুনি ঘোরালাম। প্রতিটি সঠিক সংখ্যায় হালকা একটা থেমে যাওয়ার টান অনুভব করলাম। শেষ সংখ্যায় পৌঁছতেই ভেতর থেকে খুব হালকা একটা শব্দ এলো, যেন কেউ দীর্ঘশ্বাস ফেলে ছেড়ে দিল। তিজোরি খুলে গিয়েছিল, আর তার ভেতরে লুকিয়েছিল সেই সত্য, যার পিছু ধাওয়া আমি গ্রামের চৌপাল থেকে শুরু করেছিলাম। তিজোরির ভেতরে সবথেকে ওপরেই একটা কালো মলাটওয়ালা মোটা ডায়েরি রাখা ছিল। নিচে নোটের গাঁট আর কিছু ছোট ছোট সোনার বান্ডিল দেখা যাচ্ছিল। আমি ডায়েরিটা তুলে নিলাম। পাতা উল্টাতেই চোখ ভরে গেল অঙ্ক আর নামের ভিড়ে। প্রতিটা পাতায় হিসাব নম্বর, ফোন নম্বর, তারিখ, টাকার অঙ্ক আর সামনে লেখা শতাংশ নথিভুক্ত ছিল। অনেক জায়গায় আলাদা কলামে লেখা ছিল ওপরওয়ালাদের অংশ, আর পাশে কিছু নাম, কোডনেম আর উপহার শব্দ। এক কোণে রাখা প্লাস্টিকের ট্রের ওপর একটা হার্ড ডিস্ক আর একটা পেনড্রাইভও রাখা ছিল। কোনো লেবেল ছিল না, কিন্তু ভেতরে কি আছে সেটা আন্দাজ করা কঠিন ছিল না। আমি পকেট থেকে মোবাইল বের করে ডায়েরির জরুরি পাতাগুলোর তাড়াতাড়ি ছবি তুললাম, যাতে কখনো আসল কাগজ হারিয়েও যায়, তবু প্রমাণ বেঁচে থাকে। হার্ড ডিস্ক আর পেনড্রাইভকে সাবধানে হাতে নিয়ে তিজোরির দরজা সামান্য খোলা রেখে ঘর থেকে বেরিয়ে সোজা নিজের ছোট ঘরে এলাম। দরজা ভেতর থেকে বন্ধ করে বিছানার নিচ থেকে ছোট ল্যাপটপটা বের করলাম, যেটা মিশনে বেরোনোর আগেই সঙ্গে নিয়ে রেখেছিলাম। ডেটা ক্লোন করার যন্ত্র লাগালাম, হার্ড ডিস্ক জুড়লাম, তারপর পেনড্রাইভ। স্ক্রিনে একের পর এক ফোল্ডার ভেসে উঠতে লাগল। ফাইলের নামের মধ্যে সেই গ্লোবাল লিঙ্ক সার্ভিসেজ, অনেক শেল কোম্পানি আর বিভিন্ন ব্যাংকের লগ দেখা যেতে লাগল। কিছুক্ষণ পর্যন্ত হৃদস্পন্দন আর ঘড়ির টিকটিক একসঙ্গে কানে বাজতে থাকল। যখন পুরো ডেটা নিরাপদে কপি হয়ে গেল, তখন শ্বাস একটু স্বাভাবিক হল। হার্ড ডিস্ক আর পেনড্রাইভ আবার ছোট ব্যাগে রেখে আমি আবার সেই ঘরে গেলাম। তিজোরির ভেতরে দুটো জিনিস ঠিক আগের জায়গাতেই রেখে দিলাম। ডায়েরিটা আবার ওপরের দিকে, দরজা বন্ধ, কোড নতুন করে সেট করে হ্যান্ডেল ঘুরিয়ে তালা ঠিক আছে কি না যাচাই করলাম। জৈন তখনও সোফায় গভীর ঘুমে ডুবেছিল। আমি ঘর থেকে বেরিয়ে দরজাটা অর্ধেক খোলা রেখে দিলাম, যাতে সবকিছু স্বাভাবিকই দেখায়। সেই রাতে আমার এক মুহূর্তও ঘুম এল না, শুধু সকাল হবার অপেক্ষা করতে থাকলাম। সকালে সবার আগে বিভাগে থাকা নিরাপদ চ্যানেলের মাধ্যমে ডেটা আর ছবিগুলো সাইবার সেল আর নিজের ভরসাযোগ্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পাঠিয়ে দিলাম।
কয়েকদিনের মধ্যেই সদর দফতরে হুলস্থুল শুরু হল। ডায়েরির পাতায় আর ডিজিটাল রেকর্ডে শুধু জৈনের নামই ছিল না, আরও অনেক অফিসার, স্থানীয় নেতা আর ব্যাংক কর্মকর্তাদের অংশ পরিষ্কার লেখা ছিল। আদালত থেকে তল্লাশি আর গ্রেফতারি ওয়ারেন্ট বের হতে খুব বেশি সময় লাগল না। নির্ধারিত দিনের বিকেলে জৈন যেমন রোজের মতো বাড়ি ফিরেছিল, হয়তো আবার মদের বোতল খুলতে যাচ্ছিল। ঠিক তখনই বিল্ডিংয়ের বাইরে গাড়ির ব্রেকের হালকা শব্দ শোনা গেল। ডোরবেল বেজে উঠল। আমি দরজা খুললাম। সামনে আমার ঊর্ধ্বতন কর্মকর্তা, সাইবার সেলের টিম আর কিছু বাছাই করা সিপাহী দাঁড়িয়েছিল। আমি সোজা হয়ে দাঁড়িয়ে বললাম, আমি আইপিএস অঞ্জলি দীক্ষিত, আপনার সামনে দাঁড়িয়ে আছি। আর ইন্সপেক্টর জৈন মাথুরকে সাইবার প্রতারণা, মানি লন্ডারিং আর অপরাধমূলক ষড়যন্ত্রের মামলায় গ্রেফতার করা হল। তল্লাশিতে সেই একই তিজোরি খুলল, সেই কালো ডায়েরি, সেই হার্ড ডিস্ক আর পেনড্রাইভ সবার সামনে জব্দ করা হল। শহরে একসঙ্গে গ্লোবাল লিঙ্ক সার্ভিসেজের অফিসগুলিতেও হানা পড়ল। অনেকেই গ্রেফতার হল। ওপরওয়ালাদের নাম তদন্তের ঘেরাটোপে এল। কেউ কেউ সাসপেন্ড হল, কারো বিরুদ্ধে মামলাও দায়ের হল। কয়েক সপ্তাহ পরে যখন এই খবর আমার গ্রামের চৌপাল অবধি পৌঁছাল, তখন সেখানে আর কান্নার শব্দ নয়, স্বস্তির নিঃশ্বাস শোনা যাচ্ছিল। বাবা টিভিতে আমার নাম আর মুখ দেখে আস্তে করে বললেন, ভুলটা আমার ছিল মেয়ে, কিন্তু তুই এটাকে পাপ হতে দিলি না। আমি গ্রামের লোকদের বললাম, প্রতিটি ফোনে ভেসে আসা গলাকে সত্যি ভেবে নেব না। কোনো ব্যাংক বা পুলিশ কখনো ফোনে ওটিপি বা পাসওয়ার্ড চায় না। যদি কেউ ঠকিয়ে দেয়, তবে ভয় চুপ করে থেকো না, অভিযোগ করো, কারণ আইন তখনই শক্তিশালী থাকে যখন সাধারণ মানুষ তার দরজা ঠকঠকাতে ভয় পায় না। আর যদি এই গল্প শুনে একটু হলেও বোঝা যায় যে ফোনের মাধ্যমে হওয়া প্রতারণা কতটা বিপজ্জনক, তাহলে এমন ভিডিও অন্যদের কাছেও পৌঁছে দাও, তাদেরও সচেতন করো, যাতে পরের ঠকাটা আর কারো প্রাণ কেড়ে নিতে না পারে।